শুভরাত্রি। রাতের ডিনারে বিয়ের প্রোগ্রামে খেতে আসলাম শ্যামলী, এই যে রেস্টুরেন্ট প্রিন্স কিচেনে, এটা শ্যামলী লিং রোডে প্রিন্স কিচেন, লিফটের 3-তে। অনেক সুন্দর। আমার অবশ্যই খাওয়া দাওয়া শেষ, শেষ করে একটু ভিডিও করলাম। এই যে এটা ওয়াশরুম পুরুষদের, আর ওই পাশে মহিলাদের। খুবই সুন্দর, অনেক গেস্ট আসছে। এটা আমার এক স্যারের, সামিউল্লাহ স্যারের প্রোগ্রাম আর কি, বিয়ের প্রোগ্রাম এটা। ওখানে বিয়ের স্টেজ সাজানো আছে, দেখতেই পারতেছেন। খাবারটা ছিল আজকে ভালো, একটা টিক্কা, সাথে ছিল মুরগির রোস্ট, সালাদ, বুরহানি এবং ছিল ফিন্নি। খুবই মজা হয়েছে ফিন্নিটা, আমার কাছে খুব ভালো লাগছে। সাথে সাদা পানি ছিল। অনেক গেস্ট আইছে। যে এখানে টাকা নেওয়া হচ্ছে আর কি, টাকা কালেকশন করা হচ্ছে আর কি, গিফট। খাবারটা খুব বেশ মজা ছিল প্রিন্স কিচেনের শ্যামলীতে। অল্প পরিসরে, বেশি গেস্ট হয়তো দাওয়াত করে না, এর জন্য অনেক টেবিল খালি। আমি একটা খালি টেবিলে বসে আছি খাওয়া দাওয়া শেষ করে। এই যে আমার পেটটা দেখছেন ভরা, খাইছি ভালোই, ভালো লাগছে। এখন দ্বিতীয় বেস, ফার্স্ট বেসে খেয়ে নিছি, প্রথম বেসে আমি আর কি খেয়ে নিছি, এখন দ্বিতীয় বেস। গর্জিয়াস করছে সব কিছু, সিলিং টিলিং, রেস্টুরেন্টটা খুবই ভালো এবং এখানে ভালো প্রোগ্রাম। সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর ছিল, খুবই ভালো লাগছে। ওর ওয়ালে কাজ করা আছে সুন্দর সুন্দর, এই যে দেখছেন প্রত্যেকটা ওয়ালে সুন্দর সুন্দর কাজ করা আছে, সুন্দর সুন্দর কাজ করা আছে।